অনেকের মনে কষ্ট, অনেকের মনে ক্ষোভ। ফেসবুকে অনেকেই আমিরে জামায়াতকে গালাগালি করছেন, কিন্তু ভাই, একটু ঠান্ডা মাথায় বসেন, আবেগের চশমাটা খুলে বাস্তবতার চশমাটা পরেন। জামায়াতে ইসলামী বর্তমানে ইতিহাসের সবচেয়ে ভালো সময় রয়েছে। মোট আসন 71টি, যেখানে এর আগে 18টার বেশি আসন জামায়াত কখনোই পেত না, সেখানে 71টি আসন পাওয়া কি চারটিখানি কথা? সবচেয়ে বড় অর্জন ঢাকা। রাজনীতির রাজধানী ঢাকায় এবারই প্রথমবারের মতো জামায়াত আসন পেয়েছে, এবং তাও একটি দুটি নয়, ছয়টি। এর ক্রেডিট অবশ্যই আমির জামায়াত ডাক্তার শফিকুর রহমানের প্রাপ্য। তিনি জামায়াতকে ক্যাডার ভিত্তিক দল থেকে গণমানুষের দলে রূপান্তর করেছেন। যারা তাকে গালি দিচ্ছেন তারা আসলে এই মেগা সিটিতে জামায়াতের এই ব্রেক থ্রু বুঝতে পারছেন না। আপনারা হতাশ কেন? কারণ আপনারা সরকার গঠন করতে পারেননি। কিন্তু পরিসংখ্যান কি বলছে জানেন? প্রায় 53টি আসনে জামাত মাত্র 70 থেকে 2000-এরও কম ব্যবধানে হেরেছে। এর মানে কি? এর মানে হলো জনসমর্থন 50-50। টোটাল হিসাবে বিএনপি এবং জামাত প্রায় সমান সমান ভোট পেয়েছে। এটা কোনো সাধারণ পরাজয় নয়, এটা হলো টেকনিক্যাল ডিফিট। এই যে বিপুল পরিমাণ পপুলার ভোট, এর প্রভাব কোথায় পড়বে? এর প্রভাব পড়বে উচ্চকক্ষ বা নীতি নির্ধারণী পর্যায়ে। জামাত এখন আর কোনো ফ্রিঞ্জ পার্টি বা প্রান্তিক দল নয়, তারা এখন মেইন স্ট্রিম অপোজিশন বা শক্তিশালী বিরোধী পক্ষ। বিএনপি চাইলেও এখন জামাতকে ইগনোর করতে পারবে না। এখন প্রশ্ন হলো, জনসমর্থন থাকা সত্ত্বেও জামাত কেন ওই 53টি আসনে হারল? উত্তরটা খুবই সোজা। রাষ্ট্র ক্ষমতা কেবল নৈতিক অবস্থানের উপর নির্ভর করে না। ক্ষমতা নির্ধারিত হয় সাংগঠনিক দক্ষতা, কৌশলগত প্রজ্ঞা এবং কার্যকর রাজনৈতিক মেকানিজমের সমন্বয়ে। জামাত ঐতিহ্যগতভাবে আদর্শ নির্ভর রাজনীতি করেছে। তারা ভেবেছে আমরা ভালো, তাই মানুষ ভোট দেবে এবং সেই ভোট বাক্সেও থাকবে। কিন্তু বাস্তবতা হলো বিএনপি জানে কিভাবে পলিটিক্যাল ম্যানেজমেন্ট করতে হয়। তারা জানে ক্যাডার মোবিলাইজেশন কি, তারা বোঝে ইলেকশন ইঞ্জিনিয়ারিং কি। নির্বাচনী অনিয়ম প্রতিরোধ, প্রশাসনিক পক্ষপাত মোকাবেলা এবং রাজনৈতিক দর কষাকষির কৌশল, এগুলোতে জামাতের ঘাটতি ছিল। জামাত উচ্চ নৈতিকতা ধরে রেখেছে আর বিএনপি মাঠের কৌশল প্রয়োগ করেছে। রেজাল্ট, বিএনপি প্রায় 211, জামাত 71। যেসব আসনে জামাত 5 থেকে 10 হাজার ভোটে এগিয়েছিল, সেগুলোতে ফল ঘুরিয়ে দেওয়া হয়েছে। এটা সত্য। এটাকে বলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং। এই ইঞ্জিনিয়ারিং ঠেকানোর মতো প্রশাসনের সেটআপ জামাতের ছিল না। এই সিস্টেমে চলতে চাইলে মাসেল পাওয়ার, ভোট কারচুপি, ইলেকশন ইঞ্জিনিয়ারিং, এই ব্যাপারগুলো মেনেই চলতে হবে। এই অঞ্চলে ইসলামপন্থীদের ক্ষমতায় যাওয়া এত সহজ নয়। হয় সিস্টেমের ভেতরে থেকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, নয়তো সিস্টেম ভেঙে ফেলতে হবে। কিন্তু বাংলাদেশের বর্তমান বাস্তবতায় সিস্টেম ভাঙা সম্ভব নয়। তাই আমাদের কৌশলগত বাস্তববাদ গ্রহণ করতে হবে। এখন অনেকেই বলছেন, চলুন আন্দোলন করি, দেশ অচল করে দিই। ঘটনা হলো, জামাত শিবির গত 17 বছর এমনিতেই নির্যাতিত। আবারও তারা মাঠে নেমে যদি বিএনপিকে হটাতে গিয়ে না পারে, যদি আবারও 2013 সালের মতো অবস্থা তৈরি হয়, যখন আওয়ামী লীগকে পুরোপুরি সরাতে গিয়ে আর সরানোর সুযোগ হয়নি, তাহলে কি হবে? আগামী 5 বছর, 10 বছর, 15 বছর আবারও জামাত শিবিরকে নির্যাতিত হতে হবে। এখন আন্দোলন করে কোনো লাভ হবে না। বিএনপি সরকার গঠন করে ফেলেছে। এখন রাস্তায় নামলে জামাতের অর্জিত এই 71টি আসনের সম্ভাবনাও নষ্ট হয়ে যাবে। বিএনপি এখন ডেসপারেট। আপনারা নামলে ওরা পুলিশ এবং প্রশাসন দিয়ে আপনাদের উপর ঝাঁপিয়ে পড়বে। পুলিশ প্রশাসন রেডি হয়ে আছে। তার চেয়ে ওদেরকে ওদের মতো করে দেশ চালাতে দেন। ওরা চাঁদাবাজি করবে, লুটপাট করবে, মানুষ এমনিতেই তাদের উপর বিরক্ত হবে। সেই সময়টায় কাজে লাগাতে হবে। আপনারা কি সেই সময়গুলো ভুলে গেছেন যখন শিবির নাম মুখে নেওয়াটাই পাপ ছিল?
ফাঁসির মঞ্চে নেতারা ঝুলেছেন, কর্মীরা গুম হয়েছেন। সেখান থেকে আজ 3 সিটের দল এখন 70+ সিট পেয়েছে, 30%-এর মতো পপুলার ভোট পেয়েছে, দুইটি বিভাগীয় শহরে জিতেছে, ঢাকাতে 6টি আসন পেয়েছে, ক্যাম্পাসগুলো সব শিবিরের দখলে। আর কি চান? এটাই কি আল্লাহর বিশেষ রহমত নয়? জামাত প্রকৃতপক্ষে 135টি আসনে জিতেছে, কিন্তু ডিপ স্টেট তা কমিয়ে 70 থেকে 71-এ নামিয়ে এনেছে। এখন অনেক তরুণ কর্মী, বিশেষ করে অনলাইন অ্যাক্টিভিস্টরা ডাক্তার শফিকুর রহমানকে গালিগালাজ করছেন, বলছেন কেন তিনি প্রতিবাদ করছেন না। কিন্তু বিশ্বাস করুন, জামাতের জন্য তার অবদানের গভীরতা বোঝার মতো ম্যাচুরিটি এখনো অনেকের হয়নি। তিনি মানুষ হিসেবে ভালো না খারাপ সেটা পরের বিষয়, কিন্তু পলিটিক্যাল স্ট্র্যাটেজিতে তিনি বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা ব্যক্তিত্ব। অনেকে তাকে আব্দুল হামিদের চেয়েও বেশি বুদ্ধিমান মনে করেন, এমনকি মুরসি বা এরদোগানের চেয়েও তার স্ট্র্যাটেজিক উইজডম বা প্রজ্ঞা অনেক বেশি শার্প। ডাক্তার শফিক অহেতুক শক্তি খরচ করার লোক নন। 2018 সালে দায়িত্ব নেওয়ার পর তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে ছোটখাটো আন্দোলনে শক্তি ক্ষয় করেননি, একেবারে চূড়ান্ত আন্দোলনে অর্থাৎ জুলাই বিপ্লবে শক্তি খরচ করেছেন। ঠিক তেমনই এখন তিনি জানেন মিডিয়া, সেনাবাহিনী, আমেরিকা, ভারত সবাই এক পক্ষে, বিএনপির পক্ষে। এই বিশাল শক্তির বিরুদ্ধে রাস্তায় নামলে জামাতকে পিষে ফেলা হবে। তাই তিনি চুপচাপ 71টি আসনই মেনে নিয়েছেন। এটাই একজন বিচক্ষণ জেনারেলের কাজ। জামাত ইসলামপন্থী দল। আমেরিকা এবং পশ্চিমাদের একটা রেড লাইন আছে, তারা ইসলামপন্থীদের নিরঙ্কুশ ক্ষমতায় দেখতে চায় না। মিশরে মুরসি সেই রেড লাইন ক্রস করেছিলেন, ফলাফল তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, জীবন দিতে হয়েছে। তিউনিসিয়ার অবস্থাও একই। ডাক্তার শফিকুর রহমান সেই ভুল করতে চান না। তিনি জানেন জামাত 17 বছর অনেক জুলুম সহ্য করেছে, কর্মীরা কেবল মুক্ত বাতাসে শ্বাস নিতে শুরু করেছে। এখনই যদি তিনি রেড লাইন ক্রস করে 135টি সিট দাবি করেন, তবে আবার ক্র্যাকডাউন নেমে আসবে। সংগঠনের বিকাশের জন্য সময় দরকার, মুক্ত পরিবেশ দরকার, দেশ চালানোর মতো ডিপ স্টেট দরকার। ডিপ স্টেট যতটুকু এগোতে দিয়েছে ততটুকুতেই জামাত তার অবস্থান সংহত করতে চাইছে। এটা কোনো পরাজয় নয়, এটা হলো স্ট্র্যাটেজিক রিট্রিট বা কৌশলগত পিছু হটা।